আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর টু পিস কালেকশান, এছাড়াও আছে আরও অনেক সুন্দর সুন্দর কোয়ার সেট, খুব দারুণ দারুণ কালেকশান, কি সুন্দর লাগছে, একদম মাখন সিল্কের টু পিস কালেকশানও আছে, কটন টু পিস কালেকশান আছে, আছে কিছু সাদা বাহারের টু পিস কালেকশান যেগুলো সত্যি খুবই সুন্দর, আরও সুন্দর আছে Afghani coord set, then cotton two পিসগুলো তো কি দারুণ লাগছে। আর এগুলো পরতে যেমন আরামদায়ক, দেখতে অনেক সুন্দর, একদমই ইউনিক কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না প্লিজ। তাই ফার্স্ট টু লাস্ট ফুল ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। যারা আরামদায়ক dress খোঁজেন, যারা টু পিস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। এছাড়াও যারা ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন তাদের জন্য কিছু সুন্দর সুন্দর ওয়েস্টার্ন টু পিস কালেকশন আছে, কোয়ার সেট আছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে এখন ট্রেন্ডি ফ্যাশনে হলো যে coord set আর টু পিস, এত সুন্দর সুন্দর কালেকশন সব রেডি করা থাকবে, জাস্ট আপনারা ওড়নাটা জাস্ট কিনবেন আর পরবেন। এত সুন্দর, কি দেখেন রেড কালারটা কি দারুণ লাগছে, একদম মরিচা লালের মতো লাগতেছে। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, আর ফ্যাব্রিক কোয়ালিটি তো 100% কোয়ালিটিফুল। এগুলোর একদম কালার কিছু হবে না, ববলিন উঠবে না। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, আর পরতে অনেক আরাম পাবেন আপনারা পরে, এত আরামদায়ক। আর দেখেন কি স্টাইলিশ লাগছে এই কোয়ার সেটটা। আরও আছে যে দেখেন Naira two piece collection, sorry Naira না, এটা আলিয়া টু পিস কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আর দেরি করবেন না, এখন স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর তার আগে অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত দারুণ দারুণ কালেকশান কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ এখনই সেটা নিয়ে নিন। আর ভিউয়ার্স, এগুলো কিন্তু এতটাই ভালো আর এগুলো এতটাই কোয়ালিটিফুল যে আমার মন চায় বারবার এগুলোর জন্য ভিডিও করি। আসলে ভালো জিনিসের ভিডিও করতেও ভালো লাগে। আর যখন আমার কাস্টমাররা আমার প্রোডাক্টগুলো হাতে পায়, যখন সুন্দর সুন্দর রিভিউ দেয়, তখন যে কি ভালো লাগে যে বলার অপেক্ষা রাখে না। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন সেগুলোতে। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই একটু কষ্ট করে ভিডিও শেষে আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স, দেন পেয়ে যাচ্ছেন আপনারা বেবি কালেকশান। এছাড়া আপনারা লেডিস ব্যাগ, দেন বেডশিট, বিভিন্ন কালেকশান পেয়ে যাচ্ছেন। এছাড়াও মেয়েদের মেকআপ আইটেমগুলোও পেয়ে যাচ্ছেন। আমার চ্যানেলে মোটামুটি এক কথায় আপনারা সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাচ্ছেন। তাই একটু কষ্ট করে চ্যানেলে ভিজিট করবেন, হয়তো আপনার কাঙ্ক্ষিত কোনো একটা প্রোডাক্ট পেয়ে যেতে পারেন। এছাড়াও স্কিন কেয়ারের কিছু প্রোডাক্টও পেয়ে যাবেন এখানে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই যদি অর্ডার করতে চান তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো নক দিলে আমি এগুলো price details, order process, everything বলে দেবো, যেটাই জিজ্ঞেস করেন। সো ভিউয়ার্স, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।